ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান কি এবং মাত্র একদিনে কিভাবে ওয়ার্কিং খতিয়ান তুলবেন? আপনার পৈতৃক সম্পত্তি বা নিজের কেনা জমির একটি রেকর্ডীয় খতিয়ান আছে, কিন্তু আপনি কি জানেন আপনার এই জমির রেকর্ড কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে? জমির রেকর্ডের সেই লুকানো তথ্য জানতে গিয়ে কি আপনি চিন্তায় পড়ে গেছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি গুরুত্বপূর্ণ নথির সাথে যা আপনার সকল রহস্যের সমাধান করে দেবে। এর নাম ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান। চলুন মাত্র একদিনের মধ্যে কিভাবে এই নথি তুলবেন এবং এর ভেতরে কি আছে তা জেনে নেওয়া যাক।
ওয়ার্কিং খতিয়ান কি?
প্রিয় দর্শক, ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান হল মূলত আপনার বর্তমান রেকর্ডীয় খতিয়ানের একটি পূর্বরূপ। সহজ কথায়, এটি হলো সেই দলিল যা আপনার রেকর্ড তৈরির মূল ভিত্তি উন্মোচন করে দেয়। আপনি যখন আপনার খতিয়ানের সঠিক তথ্য যাচাই করতে চান, তখন এই ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করা জরুরি। ৩। ওয়ার্কিং খতিয়ানে কি কি তথ্য থাকে? এই ড্রাফট খতিয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর ভেতরের তথ্যাবলী। এটি বলে দেয়, যদি দলিল থেকে রেকর্ড হয়, তাহলে এই খতিয়ানে সুনির্দিষ্টভাবে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ লেখা থাকবে। যদি পূর্বের রেকর্ড থেকে তৈরি হয়, তবে এখানে পূর্বের খতিয়ান নম্বর এবং দাগ নম্বর স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এছাড়া অন্য কোনো ভিত্তিতে রেকর্ড তৈরি হলে তা মন্তব্য কলামে বিস্তারিত উল্লেখ করা থাকে। এই তথ্যগুলো জানলে আপনার জমি নিয়ে আইনি জটিলতা বা ভুল বোঝাবুঝির সুযোগ অনেক কমে যায়। সাধারণত বর্তমানে চালু থাকা বিএস বা BRS খতিয়ানের ওয়ার্কিং বা ড্রাফট খতিয়ান খুব সহজেই সংগ্রহ করা যায়। এটি সংগ্রহ করতে হলে আপনাকে নিম্নলিখিত অফিসগুলোর সাথে যোগাযোগ করতে হবে। ১. উপজেলা সেটেলমেন্ট অফিস। ২. জোনাল সেটেলমেন্ট অফিস। ৩. অথবা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। সবচেয়ে সহজ ও দ্রুততম উপায় হল আপনার এলাকার উপজেলা সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করা। সঠিক আবেদন প্রক্রিয়া অনুসরণ করলে আশা করা যায় আপনি মাত্র একদিনের মধ্যেই এই গুরুত্বপূর্ণ নথি হাতে পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে ওয়ার্কিং খতিয়ান সম্পর্কিত আপনার সকল জিজ্ঞাসা দূর হয়েছে। জমির তথ্য জানা এখন আর কঠিন নয়। যদি ভিডিওটি আপনার কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভবিষ্যতে এমন আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আমরা আপনার পাশে থাকব। ধন্যবাদ।